Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। জুলাই মাসের বারো তারিখ বিয়ে করেছেন অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। গোটা বিশ্ব দেখেছে তাদের বিয়ে। প্রাক বিবাহ এবং বিবাহ অনুষ্ঠানে বিপুল অর্থ ব্যয় করেছেন মুকেশ আম্বানি। কোটি কোটি টাকা খরচ হয়েছে, এমন বিয়ে ভুলতে পারবেন না দুনিয়াবাসী। বিয়ের অনুষ্ঠান শেষে মধুচন্দ্রিমা সারতে বেরিয়ে পড়েছিলেন অনন্ত রাধিকা। প্যারিস অলিম্পিকে উড়ে গিয়েছিলেন তারা। নেটিজেনদের ধারণা ছিল সেখানেই হানিমুন সেরেছেন অনন্ত রাধিকা, কিন্তু না, প্যারিস ভ্রমণের পর কোস্টারিকায় উড়ে গিয়েছেন নবদম্পতি। ডিএনএ রিপোর্ট অনুযায়ী পয়লা আগস্ট থেকে কোস্টারিকায় রয়েছে অনন্ত রাধিকা। বিয়ের মতো হানিমুনেও বিরাট খরচ করেছেন তারা। কোস্টারিকার গুয়ান্তাকাস্তেতে রয়েছেন তারা। সেখানকার কাসালাস ওয়ালস ফোর সিজনস রিসোর্টে রয়েছেন তারা। প্রত্যেক রাতে এই রিসর্টের খরচ তিরিশ হাজার পাউন্ড, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় পঁচিশ লাখ টাকা সমান। কাসালাস ওয়ালস ফোর সিজন রিসর্টটি একটি পাঁচ তারা হোটেল। দেড় একর জমির ওপর এটি অবস্থিত। প্যাসিফিক মহাসাগরের একশো আশি ডিগ্রি ভিউ পাওয়া যায় রিসর্টের ঘর থেকে। Bureau report.